আজ দূরে থাক তেতো রাজনীতি থাক ঘাস ফুল বাম আজ দূরে থাক তেতো রাজনীতি রাম সত্য রাম পুণ্য রামময় সভৃদয় এসেছে রাজা চোখের জলে বল রাম রাজা তব জয় পুরুষোত্তম রামের গরিমা যারা ঢেকে দিতে চায় বৃথাই তাদের করুন কুশের জন্মভূমি বিক্রমাদিত্য আবার গড়েন সেই পবিত্র ভূমি তবু হানাদার আসে উড়িয়ে ধুলো ইতিহাস ঢেকে দিতে হানাদার আসে উড়িয়ে ধুলো ইতিহাস ঢেকে দিতে মুঘলের হাতে ধ্বংসের সাথে রামকে মিশিয়ে দিতে হ্যাঁ হানাদার পারে পাথর ভাঙতে মন্দির হলো শেষ হৃদয় ভাঙাতে হাজার চেষ্টা ছিল না তো অবশেষ তবু থেকে যান রাম রোজ অবিরাম সনাতনীদের বুকে রামের ফেরার প্রতীক্ষাতে রাত জাগাচে না সুখে চোখে ছিল জল ছিল না কো ঘুম দিন গুনে ছিল মন রামলালা কবে ফিরবেন ঘরে গণনা অনুক্ষণ অধিকার কাড়া চলল লড়াই চলল নিন্দে মন্দ অসম্মানের চলল তুফান তবু লড়াই ছিল না বন্ধ লড়লো সংঘ লড়লো বিশ্ব হিন্দুর পরিষদ লড়লো আবেগ লড়লো সত্য লড়লো যত বিপদ কেউ দিল প্রাণ দিল না ইমান বুকেতে বিঁধিল গুলি কেউ দিল প্রাণ দিল না ইমান বুকেতে বিঁধিল গুলি আর সেকুলার যত মুখেতে কুলুপ কেউ বা চোখেতে ঠুলি কর সেবকেরা পুড়লো আগুনে জ্বলে গেল গোটা ট্রেন হৃদয় তবু রামের আবাস লক্ষ্য রামের প্রেম কিছু সনাতনে সনাতন ছোট করে দিল হাততালি ঠোকে হাজার সত্যকে দেয় গালি তাই বিধাতা আর দেখে যান ভবিষ্যতের খাতা বিধাতা হাসেন আর দেখে যান ভবিষ্যতের খাতা শুকনো গাছের ডালে জন্মাবে কাল ঠিক কচি পাতা পাঁচশো বছর পেরিয়ে লড়াই লক্ষ প্রাণের বলি হ্যাঁ পাঁচশো বছর পেরিয়ে লড়াই লক্ষ প্রাণের বলি আইন আদালত সাক্ষ্য প্রমাণ ইতিহাস কথা কলি আইন আদালত সাক্ষ্য প্রমাণ ইতিহাস কথা কলি নিজের ভিটেতে ফেরাতে রাজাকে শেষ আইনের যুদ্ধ অবশেষে জয় সত্যেরই হয় মিথ্যেরা অবরুদ্ধ তবু কিছু বোকা প্রশ্ন ছোড়ে কবে হবে মন্দির তবু কিছু বোকা প্রশ্ন ছড়ে কবে হবে মন্দির বিধাতা হাসেন নরেন্দ্র আছে শেষ হবে মন্দির নরেন্দ্র আর সনাতনী যত রাখলেন সেই কথা মন্দির হলো সে জায়গাতেই জুড়লো রামের ব্যথা অযোধ্যা ধাম আজ ধুমধাম রাম ফিরছেন ঘরে নিজের রাজাকে আবার সবাই পাবেন নিজের করে রাজা বলে দেবে নীতির শ্রেষ্ঠ ভাবনা হলেই তবে তাই রাজে নীতি শ্রেষ্ঠ হয়েও অবশিষ্টকে প্রেম তাই হল সম্প্রীতি তাই নিষ্প্রয়োজন মিথে আয়োজন মিছে মিছিলের নাম মিছিলের বুকে অপার সুখে বিরাজমান যে রাম পুরুষোত্তম প্রাণ প্রতিষ্ঠা হাজার শেষ রামের প্রেমে পিতা রাম মানে ভাতা রাম হোক সব চিত্ত রামের আশিসে হৃদয়ের বিষে মুছে যাক অপবিত্র পুণ্য বেলায় হৃদয় মেলায় প্রেম হোক ঘনশ্যাম সকলের সাথে হাত রেখে হাতে বলুন জয় শ্রীরাম বলুন জয় শ্রীরাম নমস্কার প্রণাম জয় শ্রী